শুধু দর্শক দেখুন, আমাদের প্রমথ চৌধুরীর বাড়িতে আজকে আমরা চলে এসেছি। এই বাড়িটা অত্যন্ত পুরাতন, ভাঙা। এখানে আসলে বাড়িটা আপনাদের একটু কাছ থেকে দেখাই। দেখুন, বাড়ি বলতে কিছু নেই, শুধু অবশিষ্ট কিছু অংশ রয়েছে। ওই পাশে হচ্ছে দেখুন শুধু দর্শক, ভাঙা ভাঙা দেয়াল, কিছু ভাঙা দেয়াল দেখা যাচ্ছে। এই যে দেখুন, জুম করে দেখাচ্ছি। এতটাই জঙ্গল যেটার মধ্যে আসলে যাওয়ার যাওয়া যায় না। তো এই যে দেখুন শুধু দর্শক বাড়িটা। তো এই যে ইটগুলো দেখুন, ইটগুলো কিন্তু এই পোড়ামাটির ইট, পোড়ামাটির ইট। তো এগুলো অনেক আগেকার ইট, আগেকার যুগের ইট, এইরকমই ছিল শুধু দর্শক। ভাঙা বাড়ি, ভাঙা প্রাচীর, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটার পাশে আরো অনেক।
তো শুধু দর্শক, প্রমথ চৌধুরীর বাড়ি তো দেখলেন, এবার দেখুন তার সেই মন্দির, কালের সাক্ষী হিসাবে মন্দিরটা দাঁড়িয়ে আছে ভগ্ন দশা নিয়ে, এবং এটার চারপাশটায় কিন্তু পোড়ামাটির তৈরি। এবং দেখুন আমি একটু এটার ভিতরের মধ্যে নিয়ে যাই আপনাদেরকে। তো সেখানে দেখুন চারপাশে খোপ খোপ করা আছে এবং সেখানে বিভিন্ন দেবদেবীর মন্দির থাকতো। শত শত বছর ধরে এভাবেই পড়ে আছে অযত্নে অবহেলায়। ছাদটা দেখুন। তো প্রমথ চৌধুরী শুধু দর্শক ছিল ছিলেন কিন্তু অসাধারণ তার কৃতিত্বপূর্ণ শিক্ষা জীবন ছিল। তিনি হেয়ার স্কুল থেকে এন্ট্রান্স, সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে এফ এ এফ এ পাশ করেন কলকাতার। এরপর কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে দর্শনশাস্ত্রে বিএ, তারপর ইংরেজি সাহিত্যে এম এ ডিগ্রি লাভ করেন। তারপর বিলাতে যান, সেখানে বার অ্যাট ল সম্পন্ন করে দেশে ফিরে এসে আইন পেশায় যোগ দেন। আবার আইন পেশা ছেড়ে কিছুকাল ইংরেজি সাহিত্য অধ্যাপনা করেন। এরকম তার বর্ণাঢ্য জীবন ছিল। তো সেই দর্শক দেখুন, আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটার পিছন সাইডে দেখুন বটগাছ জন্মে গিয়েছে এবং একেবারেই অযত্নে অবহেলায় পড়ে আছে কালের সাক্ষী। শুধু দর্শক, আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।